আসসালামু আলাইকুম, Fatema's Kushighor আপনাদের স্বাগতম। আমি ফাতেমা। আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে কুশি কাটা দিয়ে তিন কোনা শেপ তৈরি করতে হয়। আশা করি আমার সাথে থাকবেন। প্রথমে স্লিপ not দিয়ে নিব। চারটি চেন করে নেব প্রথমে, এক দুই তিন চার। তারপরে চারটা চেনের যে প্রথম চেনটা আছে সেটাতে আমি জয়েন্ট করে নেব। হলো জয়েন্ট। এখন আমি তিনটা চেন নিব প্রথমে, এক দুই তিন, তিনটি চেন নিয়ে ভিতরে আরও দুটি তিনটি ডাবল ক্রোশে করব। তাহলে টোটাল ডাবল ক্রোশে লাগবে চারটি। তাহলে হলো দুই তিন চার, চারটি ডাবল ক্রোশে আমার রেডি হয়েছে। এরপরে তিনটি চেন নিব। এটা কর্নার তৈরি করার জন্য আমাকে এই তিনটা চেন নিতে হবে। তিনের পরে আমি আবার তিনটি চেনের পরে আমি আবার চারটি ডাবল ক্রোশে করব। এক দুই তিন চার। তারপরে কোনা কোনা তৈরি করার জন্য আবার তিনটি চেন, তিন, এক দুই তিন, তিনটি চেন। এরপরে আবারও চারটি ডাবল ক্রোশে করতে হবে। এক দুই তিন চার। এখন আমি তিনটা চেন নিয়ে এখানে জয়েন্ট দিব। তো এখানে জয়েন দেওয়ার জন্য প্রথমে একটা চেন করে নিব। এরপরে এখানে যে তিনটা চেন করেছিলাম প্রথমে, এক দুই তিন, এই তিনটা চেনের মাথায় একটা হাফ ডাবল ক্রোশে দিয়ে আমি জয়েন করব। এই যে দেখুন এখন আমার তিনটা লুপ হয়েছে, তিনটা লুপকে আমি একসাথে টেনে নিয়ে আসব। এই যে হয়ে গেল।
এখানে আমি আবার তিনটি চেন করে নেব, তারপরে এখানে আরও দুটো ডাবল ক্রোশে করব, তাহলে মোট হবে আমার তিনটি ডাবল ক্রোশে। তাহলে এখানে কি হলো এক দুই তিন, তিনটি ডাবল ক্রোশে। এখন এখানে আমার আছে চারটি ডাবল ক্রোশে, তো আমাকে চারটি ডাবল ক্রোশের উপরে চারটি ডাবল ক্রোশে করে নিতে হবে। এক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে হয়তো অনেক কিছু শেখার গ্যাপ থেকে যাবে। আর ভালো করে শেখার জন্য অবশ্যই অনুশীলন করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ভালো আর দ্রুত শিখতে পারবেন। তাহলে আমার এই যে হয়ে গেল চারটি ডাবল ক্রোশের উপরে চারটি ডাবল ক্রোশে হয়ে গেছে। এখন আমি এখানে আবার তিনটি ডাবল ক্রোশে নেব, যেখানে তিনটা চেন নিয়েছিলাম সেখানে দুই তিন, এই তিনটা ডাবল ক্রোশে নেওয়ার পরে আমি আবার কোনা তৈরি করার জন্য আবার তিনটি চেন নেব। নেওয়ার পরে সেই একই লুপের ভিতরে আমি আরও তিনটি ডাবল ক্রোশে করে নেব। এক দুই তিন। এখন আবারও চারটা ডাবল ক্রোশের উপরে চারটা ডাবল ক্রোশে করে নিতে হবে। এক দুই তিন চার। এখন কর্নার তৈরি করার জন্য আবারও এখানে আমাকে তিনটা ডাবল ক্রোশে নিতে হবে। এরপরে আবার তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশে এই একই লুপের ভিতরে, তাহলে আমাদের কোনা উঠবে। তা না হলে এই নিয়মটা ফলো না করলে আমাদের এখানে কর্নার কোনাটা তৈরি হবে না। তাহলে আমি আগে প্রথমে তিনটা ডাবল ক্রোশে নিব। এক দুই তিন, এরপরে তিনটা চেন, এরপরে আবার তিনটি ডাবল ক্রোশে, এক দুই তিন, একই লুপের ভিতরে তিনটি ডাবল ক্রোশে, তিনটা চেন, আবার তিনটা ডাবল ক্রোশে। এরপরে আবার যতগুলো ডাবল ক্রোশে আছে প্রত্যেকটার উপরে একটি করে ডাবল ক্রোশে নেব।
এক, দুই, তিন, চার। এখন আমার দুটো কর্নার একবারে রেডি, আর তিন নাম্বার কোনাটার জন্য আমার এখানে অর্ধেক কমপ্লিট আর অর্ধেক বাকি আছে, সেজন্য আমি এখানে তিনটা ডাবল ক্রোশে নিব। আর আগে আমি শুরু করার সময় তিনটা নিয়ে নিয়েছিলাম। তাহলে এক, দুই, তিন, এরপরে আমি তিনটি চেন নিব। এটা জয়েন করার জন্য তিনটি চেন না নিয়ে একটা চেন, তারপরে একটা হাফ ডাবল ক্রোশে দিয়ে এক, দুই, তিন, প্রথমে যে তিনটা চেন নিয়েছিলাম তার তিন নাম্বার চেনের মাথায় আমি এটা জয়েন করে নেব। তিনটা লুপকে একসাথে টেনে নেব। এই যে আমার কর্নার তৈরি হয়ে গেল। এখন এরপরে আমি আবার তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এখানে আমাকে আবার আগের মতো তিনটা ডাবল ক্রোশে করতে হবে। তাহলে তিনটা চেনকে একটা ডাবল ক্রোশে কাউন্ট করব। তাহলে এরপরে একটা নিলাম, দুটো হলো, এই একটা, তিনটি, এক, দুই, তিন, তিনটে ডাবল ক্রোশে নেওয়ার পরে এখানে আমার যতগুলো ডাবল ক্রোশে আছে আমি প্রত্যেকটা ডাবল ক্রোশের উপরে একটা করে ডাবল ক্রোশে করব। প্রত্যেকবার একই নিয়ম ফলো করতে হবে। শুধু এই কর্নারগুলোতে তিনটা তিনটা ছয়টা বাড়বে, আর বাকি যেগুলো আছে সবগুলোতেই হচ্ছে আপনার একটা করে, প্রত্যেক ঘরে একটা করে। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখন আমি আবার এখানে কর্নার উঠাবো। কর্নার করার জন্য আমাকে আবারও প্রথমে এই লুপের ভিতরে তিনটা ডাবল ক্রোশে করে নিতে হবে। দুই, তিন, তিনটি করার পরে আমাকে আবার তিনটি চেন নিতে হবে, নিয়ে ওই একই লুপের ভিতরে আরও তিনটি ডাবল ক্রোশে করতে হবে। এক, দুই, তিন।
এই তারপরে প্রত্যেকটা ডাবল ক্রোশের উপরে একটি করে ডাবল ক্রোশে করে নিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এরপরে আবার কর্নার করতে হবে। কর্নারের জন্য সেই আগের নিয়মেই প্রথমে তিনটি ডাবল ক্রোশে, এরপরে তিনটি চেন, তিনটি ডাবল ক্রোশে, এক, দুই, তিন, পরে তিনটি চেন, তারপরে আবারও এই একই লুপের ভিতরে তিনটি ডাবল ক্রোশে। এখনও আবারও আগের মতো প্রত্যেকটা ডাবল ক্রোশের উপরে একটি করে ডাবল ক্রোশে নিতে হবে। তাই আমি নিয়ে নিচ্ছি এক, দুই, দেখুন হয়ে গেছে। এখন আমি এখানে কর্নারটা অর্ধেক করে রেখেছিলাম, এখন বাকি অর্ধেক কমপ্লিট করব। এখানে আমার তিনটা ছিল, এখানে কর্নারে তিনটা ডাবল ক্রোশে, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশে, তাহলে এখানেও আমার তিনটা করা আছে, তাহলে আমি এখানে বাকি তিনটে করে নিব। এক, দুই, তিন, তিনটা ডাবল ক্রোশে করে যেহেতু জয়েন্ট দিব তখন আমি তিনটা চেন নিব। সব শেষের জয়েন্টের জন্য আমি তিনটা চেন নিয়ে তারপর এখানে প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম সেই তিনটার মাথায় আমি জয়েন করে দিব। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। আর এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এরপরে জয়েন্ট করার পরে একটা চেন দিয়ে আমি সুতোটাকে কেটে নেব।
চাইলে আপনারা আরও বড় করতে পারেন, আপনারা যত বড় লেয়ার করতে চান তত বড়ই করতে পারবেন। ধন্যবাদ।